আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি মনে আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো আজকে দেখাবো আমাদের 32-32 সিনারি কালেকশন, যেগুলো হচ্ছে 6 পিসের সেট, 6 পিসের 32-32 সাইজের সিনারি। যারা হচ্ছে 32-32 চায়না টাইলস কিংবা দেশি টাইলস নিতে চান, যারা সিনারি খুঁজে পান না, তারা অবশ্যই ইগল এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। ইগল এজেন্সির অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপদ রোড, 28 নম্বর হাউস, ইগল এজেন্সি। আর ইগল এজেন্সিতে রয়েছে সকল ধরনের scenery collection, floor scenery, wall scenery, wall top, সকল সাইজের। এবং যেমন এখন দেখাচ্ছি আমাদের 32-32 কালেকশনগুলো, এগুলো প্রাইস থাকবে 40 থেকে 45 হাজার টাকার মধ্যে, একদম অফার প্রাইজে নিতে পারবেন এই কালেকশনগুলো। এগুলো কিন্তু সারা bangladesh এ আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দিতে পারবো, কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে যে কোনো ধরনের প্রোডাক্ট কিনে সাথে আপনি পছন্দের সিনারি কালেকশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের কাছে রয়েছে সকল ধরনের টাইলস কালেকশন, সাথে আমরা সিনারির জন্য স্পেশাল কিছু জায়গা রেখেছি। যারা হচ্ছে গোল্ডেন জরির ভিতরে 6 পিসের দেয়াল সিনারি নিতে চান, তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন এবং অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আমাদের কিন্তু এরা কিন্তু পেজটাকে ফলো করে দিলে আপনার পছন্দের প্রোডাক্টগুলো আপনি যে কোনো সময় পেয়ে যাবেন হচ্ছে এই আপনার এই পেজের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 4 পিসের এটা সেট, গোল্ডেন কালারের ভিতরে কত সুন্দর 4 পিসের সেট, গোল্ডেন কালার, প্রাইস থাকবে হচ্ছে 16 থেকে 18 হাজার টাকার মধ্যে। এখানে রয়েছে 1 পিসের সিনারি সেট, যেগুলো প্রাইস থাকবে 3 থেকে 3500 টাকা, 3000 থেকে 3500 টাকার মধ্যে। এখানে রয়েছে 4 পিসের সেট, যেগুলো প্রাইস থাকবে 12,000 থেকে 15,000 টাকার মধ্যে। এখানে রয়েছে আমাদের ওয়াল টপ, যেগুলো হাইট থাকবে 7 ফিট, পাশে থাকবে 2 ফিট। এগুলো প্রাইস থাকবে আপনার হচ্ছে 7 থেকে 10 হাজার টাকা সেটের ভিতরে। অনেকগুলো কালার পাবেন আপনারা, এক একটা কালারের এক একটা প্রাইস। উপরে আছে আমাদের 6 পিসের ওয়াল সিনারি। যারা 6 পিসের ওয়াল সিনারি নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট নেবেন, পেজটাকে ফলো করে দিবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 6 পিসের ওয়াল সিনারি প্রাইস থাকবে হচ্ছে 7 থেকে 10 হাজার টাকার মধ্যে। এখানে রয়েছে আমাদের আরও অনেকগুলো 24-24 সিনারি সেট, যেগুলো প্রাইস থাকবে 16 থেকে 18 হাজার টাকার মধ্যে 6 পিসের সেট। এগুলো কিন্তু 3D collection, 10 mm temper গ্লাসে করা, 10 mm টেম্পার গ্লাসের ভিতরে থাকবে প্রত্যেকটা কালেকশন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, একদম নিউ কালেকশন। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট শেষ হয়ে যায়, শেষ হওয়ার আগে আপনার পছন্দের কালারটা নিয়ে যাবেন। এখানে রয়েছে 12 পিসের সেট, সবচেয়ে আকর্ষণ যেটা আমাদের 12 পিসের সেট, এটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আপনারা 45 থেকে 55 হাজার টাকার মধ্যে সেট, 24-24 12 পিস। যারা একটু আপনি এটা ফুল পুরো সিনারিটা একটু দেখান, যারা হচ্ছে পুরো সিনারিটা নিতে দেখতে চান তারা আমাদের অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে পিকচার দিয়ে দিবে এবং হচ্ছে সারা bangladesh এ আপনি চাইলে এই কালেকশনগুলো সারা bangladesh এ ডেলিভারি নিতে পারবেন। এবং ডেলিভারি চার্জ কিন্তু 12 পিসের সেটের জন্য একদম ফ্রি থাকবে। যারা 12 পিসের সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অল ওভার bangladesh কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন যে কোনো প্রান্তে, bangladesh এর যে কোনো প্রান্তে। আর এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আমাদের শোরুমে ভিজিট করবেন। যারা প্রবাসে আছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।